নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটিতে আমি আপনাদের বাংলার চোদ্দশো একত্রিশ ও ইংরেজির দু হাজার চব্বিশ সালের গুরু পূর্ণিমার ব্রত কবে পালিত হবে সে ব্যাপারে বিস্তারিত তথ্য জানাবো এবং সেই সঙ্গে এদিন শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের সর্বোত্তম শুভ মুহূর্ত কি রয়েছে তাও আপনাদের বলবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনো ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর সেই সঙ্গে আমার সকল ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিকেও ক্লিক করে রাখবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আমাকে হরে কৃষ্ণ লিখতে কিন্তু একদম ভুলবেন না। গুরু পূর্ণিমা ব্রতের সম্পূর্ণ সময়সূচি সম্পর্কে বলার আগে একটি কথা আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, আমার চ্যানেলে গুরু প্রণাম মন্ত্র নিয়ে লিখিতভাবে একটি ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওর এন্ড স্ক্রিনে আমি ওই ভিডিওটির লিঙ্ক আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। বাংলার পাঁচই শ্রাবণ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির একুশে জুলাই দু হাজার চব্বিশ রবিবার পড়েছে গুরু পূর্ণিমার ব্রত। এদিন পূর্ণিমার ব্রতোপবাস বিকেল চারটে বেজে ষোলো মিনিটের মধ্যে মনন্তরা স্নান দানাদি ও অনধ্যায়। এদিন বিকেল চারটে বেজে ষোলো মিনিটের মধ্যে আষাঢ়ী পূর্ণিমা ও গুরু পূর্ণিমা ব্রত। শ্রী শ্রী ব্যাস পূজা, পৌর্ণমাস্যারম্ভকল্পে চাতুর্মাস্য ব্রতারম্ভ। এদিন দান করা অবশ্য কর্তব্য। দেওঘরে শ্রী বৈদ্যনাথ ধামে মাসব্যাপী শ্রাবণী মেলা আরম্ভ। পূর্ণিমার নিশি পালন হবে বাংলার চৌঠা শ্রাবণ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির বিশে জুলাই দু হাজার চব্বিশ শনিবার। এদিন শ্রী শ্রী মা সারদামণি দেবীর তিরোধান দিবস। পূর্ণিমা তিথি আরম্ভ হবে বাংলার চৌঠা শ্রাবণ ও ইংরেজির বিশে জুলাই শনিবার সন্ধে ছটা বেজে চল্লিশ মিনিট গতে, আর পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার পাঁচই শ্রাবণ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির একুশে জুলাই দু হাজার চব্বিশ রবিবার বিকেল চারটে বেজে ষোলো মিনিটে। এবার গুরু পূর্ণিমার পুণ্যতিথিতে প্রদোষে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের সর্বোত্তম শুভ মুহূর্ত কি রয়েছে তা জানাচ্ছি। বাংলার চৌঠা শ্রাবণ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির বিশে জুলাই দু হাজার চব্বিশ শনিবার প্রদোষে সন্ধে ছটা বেজে চল্লিশ মিনিট গতে ও রাত্রি সাতটা বেজে আটান্ন মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের সর্বোত্তম শুভ মুহূর্ত বিদ্যমান। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তিকথা।